করোনেশনের পক্ষ থেকে, প্রথম শ্রেণীর পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে, শিক্ষকগণের পক্ষ থেকে।
দীর্ঘ প্রতীক্ষার পর ফটিকছড়ির প্রাচীনতম শতবর্ষী ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আসন অলঙ্কৃত করেছেন মোহাম্মদ নাজিমুদ্দিন সরকার। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকগণ ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন নবনিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নাজিমুদ্দিন সরকারকে।
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে ফটিকছড়ির মতো একটা বিখ্যাত স্থান বলা যায়, যেখানে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে প্রধান শিক্ষক হিসেবে জয়েন করার সুযোগ দিয়েছেন। আমি সত্যি খুব আনন্দিত হয়েছি। এখানকার শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী এবং অভিভাবক সহ যারা আশেপাশে বিদ্যালয়ের দিকে খেয়াল রাখেন, তারা একজন প্রধান শিক্ষকের জন্য অনেক দিন যাবৎ চেষ্টা করতেছিলেন এবং তারা সফল হয়েছেন। আল্লাহ হয়তো এখানে রিজিক রেখেছেন, আমি জয়েন করছি, জানি না কতটুকু সফলতা অর্জন করতে পারি। আপনারা যদি সার্বিকভাবে সহযোগিতা করেন, যেহেতু এটা একটা পরিবার, শিক্ষা পরিবার, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি। আমার যতটুকু সম্ভব অভিজ্ঞতা দিয়ে আমি সেটা পূরণ করার চেষ্টা করব।
কোনো পরিকল্পনা আছে কিনা আপনার স্কুলটা নিয়ে নতুন?
আমি যতদিন থাকি ইনশাল্লাহ চেষ্টা করব। অনেক অগুছালো কাজ আছে, আমি যেটা আগে আগেই জানতে পেরেছি যে ইতিপূর্বে প্রশাসনিক যে অবকাঠামো সেটা একেবারেই ভেঙে পড়েছে, সেগুলি একটু সাজিয়ে দেওয়ার জন্য, গুছিয়ে দেওয়ার জন্যই মূলত আমাকে পাঠানো হয়েছে, যেন আমি সেই অগোছালো কাজগুলোকে একটা গুছিয়ে একটা পর্যায়ে নিয়ে এসে, আমাকে আসলে এখানে দিয়েছে শুধু স্বল্প পর্যায়ে একটা দাঁড় সুযোগ সাজিয়ে দিয়ে যেতে পারি আর কি। আসলে আমার বয়স আপনারা জানেন, সায়নহাট দিকে আমি চাকরি খুব বেশি একটা নাই, আর দুই বছরের সামান্য বেশি আছে, আর শেষ পর্যায়ে যার যার হোম ডিস্ট্রিক্টে সাধারণত রিটায়ার্ড করে। তো যতটুকু আল্লাহ রিজিক রেখেছে আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যেন আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে।
ঐতিহ্যবাহী উত্তর চট্টলার প্রাচীনতম শিক্ষাপীঠ ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, সে উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত। আবার সরকারি হয় দুই হাজার আঠারো সালে সরকারি হয়। সেই থেকেই ফটিকছড়ি স্কুল, আগের স্কুলের নাম পরিবর্তন হয়ে ফটিকছড়ি করোনেশন সরকারি গভর্নমেন্ট স্কুল হিসেবে পরিপূর্ণতা পায়। আর আমরা শিক্ষকের নিয়োগ হয় সে আঠারো সাল থেকে, যদি বা দুই হাজার তেইশ সালে এসে আমাদের শিক্ষক নিয়োগ হয়। আমাদের প্রধান শিক্ষকের যিনি প্রধান শিক্ষক ছিল রেজওয়াল করিম স্যার, বেসরকারি অবস্থা থেকে ওনার চাকরি শেষ হয় একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। তার পর থেকেই আমাদের স্কুলের প্রধান শিক্ষকের পোস্ট খালি। তো প্রধান শিক্ষকের পোস্ট খালি থাকলে নিয়ম অনুসারে যিনি এর পরবর্তী সহকারী প্রধান শিক্ষক উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। সেই হিসেবে আপনারা জানেন আমাদের সহকারী প্রধান শিক্ষক জসিমউদ্দিনের ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব পালন করে উনি অদ্যাবধি ছিল। তা আপনারা সবাই অবগত আছেন, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ছাত্রদের বিভিন্ন কারণে আমাদের সেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তখন থেকে স্কুলে অনুপস্থিত। এরপর একটা তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্টে ছিল এই স্কুলকে একজন প্রধান শিক্ষককে নিয়োগ দেওয়ার জন্য, স্কুলকে একটা ট্র্যাকে আনতে গেলে একজন প্রধান শিক্ষকের প্রয়োজন। সেই হিসাবেই মহাপরিচালক বরাবর ওনাদের যে আবেদন ছিল সেই আবেদন কপি মোতাবেক মহাপরিচালক বরাবর এখান থেকে যখন বিভিন্ন সময় যোগাযোগ করা হয়েছে, ওনারাই ওখান থেকে একজন প্রধান শিক্ষক কিভাবে দেওয়া যায় সেই চিন্তা ওনাদের অনেক দিন থেকে ছিল। তো দীর্ঘ অনেক দিন আপনারা জানেন, আপনার সরকারি হলো বাংলা সারা বাংলাদেশে প্রধান শিক্ষকের সংখ্যা অনেক কম। সেই হিসাবে ওনারা দুশ্চিন্তা ছিল যে এটাকে একটা স্কুলকে এই অবস্থার মধ্যে কিভাবে ফেলে রাখা যায়। আপনাদের আপনারা প্রচার প্রসার করাইছেন, এখানে প্রশাসনিক রয়েছেন, অভিভাবক থেকেও প্রচারণা হয়েছে, ছাত্রদের থেকেও প্রচার হয়েছে, সব দিক বিবেচনা করে সর্বশেষ মাউশি আমাদের গত কয়েকদিন আগেই প্রধান শিক্ষক এই স্কুলে আমাদের নিয়োগ দিয়েছেন। সেই সুবাদে উনি গতকাল তিরিশ তারিখ যে স্কুলে ছিল ওই স্কুল থেকে ওইখান থেকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে আজকে এই স্কুলে যোগদান করেছেন। তা আশা করি আমাদের উনি একজন অভিজ্ঞ লোক, ওনার হাত ধরে আমরা যারা বর্তমানে শিক্ষক কর্মচারী আছি ওনার নির্দেশনা মোতাবেক আমরা এই স্কুলকে একটা অবস্থানে নিয়ে যেতে পারবো বলে আমার আশা। এবং আপনারাও একটু সহযোগিতা করবেন যে আর বাকি যে পদবিগুলো, পোস্টগুলো আছে, এখানে অনেক পোস্ট এখনো খালি আছে, সেই পোস্টগুলো যাতে আমাদের এই প্রধান শিক্ষকের মাধ্যমে নিয়ে আসতে পারি। আপনারা এখান থেকে নিয়ে যাবেন যে পোস্টগুলো খালি আছে, যাতে সরকারের দ্রুততম সময়ে এই পোস্টগুলো এখানে ক্রিয়েট করলে আমরা যাতে স্কুলকে একটা পরিপূর্ণ অবস্থানে নিয়ে যেতে পারি, সে আশাবাদ আপনাদের কাছ থেকে কামনা করবো। আশা করি আমরা প্রধান শিক্ষকের নির্দেশনা মোতাবেক ওনার নির্দেশনা নিয়ে আমরা শিক্ষক কর্মচারী এই স্কুলটাকে আগের যে একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যই আমরা ফিরিয়ে আনতে পারবো বলে আশা করি। ধন্যবাদ।
এটা হচ্ছে বৃহৎ একটা বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমরা অনেক এখান থেকে ছাত্র বাইরে হয়ে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় সুনামের সাথে চাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে। আজকে এই এই করোনেশন মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়ে আপনারা সবাই জানেন একটা ঝামেলা হয়েছিল। আজকে থেকে হয়তো এই ঝামেলা মুক্ত। আমরা আবারও আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই এখানে নিয়োগ দেওয়ার জন্য। এখানে অনেক কিছু সমস্যা আছে। নতুন যে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে, আমরা অভিভাবক, সুশীল সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা স্যারকে হেল্প করব যাতে আমাদের ঐতিহ্যটা আবার ফিরে আসে। কারণ এখানে অনেক শিক্ষকের অনেক শিক্ষক এখনো গ্যাপ আছে। শুধু আজকে প্রধান শিক্ষকের মাধ্যমে আমরা বাকি অনারেবল শিক্ষক আছে এখানে দশজন, যে শূন্য পদ আছে আমরা স্যারের মাধ্যমে স্যারকে এই আন্তরিকভাবে সহায়তা করব। স্যারও যাতে আমাদের যে শিক্ষক গ্যাপ আছে ওগুলো যাতে পূরণ করে আমাদের ঐতিহ্যকে ফিরিয়ে আনে দিবে বলে আমি আশা ব্যক্ত করছি।